Fecebook এর পাসওয়ার্ড এমনই একটা গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড যেটা কিন্তু খুবই দরকারি, কারণ তোমরা যদি Fecebook এর পাসওয়ার্ড জেনে থাকো তাহলেই কিন্তু তোমরা Fecebook এর নাম চেঞ্জ বা Fecebook এ আইডি ডিলিট মানে Fecebook এ অ্যাকাউন্ট ডিলিট তোমরা খুব সহজেই করতে পারবে। আর যদি তোমরা Fecebook এ পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা Fecebook এর নাম চেঞ্জ বা আরও অন্যান্য বিভিন্ন ধরনের কাজগুলো তোমরা করতে পারবে না, যার কারণে তোমাদের কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। তাই Fecebook এর পাসওয়ার্ড যদি তোমরা ভুলে গিয়ে থাকো তাহলে সেই Fecebook এর পাসওয়ার্ড তোমরা কিভাবে খুঁজে বের করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা সমস্ত কিছুটা বুঝতে পারবে। আর হ্যাঁ, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইলের যে মেন পেজ, সে মেন পেজে আমি চলে এসেছি। তো তোমাদেরকে আমি সবার প্রথমে বলে দিই যে যদি তোমাদের Fecebook এর পাসওয়ার্ড তোমরা ভুলে গিয়ে থাকো বা নতুন ফোন কেনার পরে কেউ যদি তোমাদের পাসওয়ার্ডটি ক্রিয়েট করে থাকে, সে পাসওয়ার্ডটি আর তোমাদের মনে নেই, তাহলে কিন্তু সেই পাসওয়ার্ডটি তোমরা খুব সহজে ফিরে পেয়ে যাবে বা খুঁজে পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের ফোনের মধ্যে যে জিমেল অ্যাপসটি রয়েছে সেই জিমেল অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। তো জিমেল অ্যাপসটিকে ওপেন করে নেবার পরে দেখতেই পাচ্ছ জিমেলের যে পেজ, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে নামের আইকনটি, এই আইকনের উপরে ক্লিক করে দিতে হবে। তো নামের আইকনের উপরে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে একটা অপশান পেয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ ম্যানেজ your Google account, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, ম্যানেজ your Google account. তো এই অপশানের উপরে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজটা তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই পেজটাতেই কিন্তু সমস্ত কাজ তোমরা করতে পারবে। মানে এই পেজটাতেই কিন্তু তোমাদের যে Fecebook এর পাসওয়ার্ড সেটা কিন্তু এখানেই তোমরা পাবে। তাই তোমাদেরকে বলবো আমি ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে থাকো। তো ভিডিওটা যদি তোমরা স্কিপ করে দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো তোমাদেরকে আমি বলছি ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে থাকো। তো তোমাদেরকে এখানে এই যে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ম্যানেজার, এই যে অপশানটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই পাসওয়ার্ড ম্যানেজার যে অপশান, এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো এই যে দেখতে পাচ্ছ ফেসবুক, google.com, তার নিচে আরও দুটো অ্যাপস দেওয়া রয়েছে, ইনস্টাগ্রাম বা আরও একটা অ্যাপস কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে তোমরা চাইছো যে Fecebook এর পাসওয়ার্ড খুঁজতে, তাহলে তোমাদেরকে কি করতে হবে, Fecebook এর উপরে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি Fecebook এর উপরে ক্লিক করে দাও তাহলেই কিন্তু তোমাদের এখানে Fecebook এর পাসওয়ার্ডটা যদি সেভ করা থাকে তাহলেই কিন্তু তোমরা এখানে Fecebook এর পাসওয়ার্ডটা খুঁজে পাবে। আর যদি তোমাদের সেভ করা না থাকে তাহলে কিন্তু তোমরা Fecebook এর পাসওয়ার্ড কিভাবে পাবে, তো আমার কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। তো দেখো এখন আমাকে কি করতে হবে, এই ফেসবুক অপশানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ এন্টার your screen lock, তো আমি এখানে স্ক্রিন লকটা দিয়ে দিলাম।
তো পাসওয়ার্ডটা দেওয়ার পরেই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার Fecebook এর পাসওয়ার্ড আর আইডি কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আমি এখানে চাইলে কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি এখানে দেখতে পারবো। তার জন্য আমাকে কি করতে হবে, এই যে আইকনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই আইকনের উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলেই কিন্তু আমার Fecebook এর পাসওয়ার্ড আমি কিন্তু পেয়ে যাব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে Fecebook এর পাসওয়ার্ড খুঁজে পেতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।